সেটি হচ্ছে প্লেন মেশিন শেখার পদ্ধতি এবং প্লেন মেশিনের পার্টসপাতি সম্পর্কে পরিচিতি হওয়া। তো আজকে আমি আছি মা বাবার দোয়া মেকানিক্যাল ও সুইং অপারেটর ট্রেনিং সেন্টার হতে। তো আজকে আপনাদেরকে এই জানাবো, তো আপনারা জানতে থাকুন। আমরা সর্বপ্রথম ধরতে পারি মেশিন স্ট্যান্ড, এটাকে বলে মেশিন স্ট্যান্ড। এই মেশিন স্ট্যান্ড মেশিনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে মেশিন টেবিল, এটা মেশিন টেবিল। আর এটা হচ্ছে হলো মেশিন হেড, যাকে বলি আমরা মেশিন বডি বা হেড। তো আমরা আবার এখানে যাব, এটাকে বলে মেশিন স্ট্যান্ড, এটাকে বলে মেশিন স্ট্যান্ড। এই মেশিন স্ট্যান্ডটা মেশিনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে মেশিন স্ট্যান্ড থ্রেড গাইড, এটা হচ্ছে মেশিন স্ট্যান্ড থ্রেড গাইড। আর এটা হচ্ছে মেশিন স্ট্যান্ড থ্রেড কোন স্টিক, এটা হচ্ছে মেশিন স্ট্যান্ড থ্রেড কোন স্টিক। আর এটা হচ্ছে মেশিন স্ট্যান্ড থ্রেড কোন বাটি। তো এগুলো মেশিনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা আবার আসি মেশিন বডিতে। মেশিন বডির উপরে কতটুকু পার্টসপাতি আছে সে সম্পর্কে জানবো। এখানে আছে ববিন উইন্ডার। ববিন উইন্ডারের কাজ, আমরা থ্রেডটা যাতে আমরা ববিন এখানে বসিয়ে থ্রেডটা আমরা এখানে পেঁচিয়ে দিতে পারবো, যে কারণে আমাদের সুবিধা হবে। এটা হচ্ছে ববিন উইন্ডার। আর এটা হচ্ছে ওয়েল ইন্ডিকেটর, এটা হচ্ছে ওয়েল ইন্ডিকেটর। আমার ওয়েলটা সঠিক পরিমাপে উঠতেছে কিনা সেটা দেখানোর জন্য বা বোঝার জন্য এখানে ওয়েল ইন্ডিকেটর বসানো হয়েছে। আর এটা হচ্ছে হলো ববিন উইন্ডার টেনশন পুশ, এটা ববিন উইন্ডার টেনশন পুশ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিন থ্রেড গাইড, এর ভিতর দিয়ে আমরা মেশিনের যে থ্রেডটা আছে, থ্রেড মানে হচ্ছে সুতা, সেই সুতাটা আমরা এই দিক দিয়ে দিয়ে দেবো। এই দিক দিয়ে দিয়ে এটা হচ্ছে সুপার টেনশন পুশ। এই সুপার টেনশন পুশের ভিতর দিয়ে দিয়ে দেবো আমরা। দিয়ে পর্যায়ক্রমে যে গাইড গুলো আছে এই গাইড গুলোর ভিতর দিয়ে আমরা সুতা সঠিকভাবে লাগাবো। আর এটা হচ্ছে হলো tension push, main tension push. এই মেইন টেনশন পুশের কাজ হচ্ছে আপনার স্কিপ কমানো, আপনার সুতা কাটা বন্ধ করে দিবে, এরকম আরো বিভিন্ন ধরনের সমাধানের জন্য এই মেইন টেনশন পুশটা লাগানো আছে। আর এই টেনশন পুশের 9টি অংশ আছে, যা আপনারা এই টেনশন পুশটা খুললেও দেখতে পারবেন। একটা আছে tension push body, tension push take up spring, tension push disc, tension push stick, tension push thread releaser disc, tension push thread releaser pin, tension push pressure spring, tension push regulator lock, tension push regulator. এই 9টি অংশ নিয়ে এই টেনশন পুশটা গঠিত। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেক আপ লিভার কাভার। এই টেক আপ লিভার কাভারটা দেওয়ার কারণ হচ্ছে কি, এই ভিতরে যে একটা টেক আপ লিভার আছে, যদি এটা কখনো ভেঙে যায়, এটা প্রোটেকশন দেওয়ার জন্য এই টেক আপ লিভার কাভারটা দেওয়া আছে। তো আমরা এই দিক দিয়ে দেখব যে এই দিকে আমরা দেখতে পাচ্ছি নিডেল আছে, নিডেল বার থ্রেড গাইড আছে, নিডেল বার আছে, এটাকে বলে নিডেল বার।
আর এটা হচ্ছে হলো প্রেসার ফিট বা প্রেসার গাইড। তো এটা হচ্ছে নিডল প্লেট, আর এটা হচ্ছে বেস প্লেট। এই সম্পর্কে আমরা ভালোভাবে অবগত আছি। তারপরে এটা হচ্ছে হলো হ্যান্ড লিভার, হ্যান্ড লিভার। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি এই স্টিচ রেগুলেটরের কাজটা হচ্ছে আমরা স্টিচটা ঘন করতে পারি এবং বড় করতে পারি। আর এই যে ব্যাক স্টিচ লিভারটা দেখতেছেন আপনারা, এটা আমরা ফেব্রিক্সটা যখন সুইং করব, সুইং করার ক্ষেত্রে এই ফেব্রিক্সটাকে সামনে এবং পেছনে নিয়ে আসার জন্য এই ব্যাক স্টিচ লিভারটা প্রয়োজন আছে, প্রয়োজন হয়। তো এখানে আছে আমাদের হচ্ছে মিটার। এই মিটারে আমরা অনেক ক্ষেত্রে আমরা মেশিনের গতি এবং ব্যাক স্টিচও এবং অনেক সমাধান করতে পারি, যেখানে এই ইয়েটা দেওয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পুলি, এটা হচ্ছে মেশিন পুলি বা হ্যান্ড পুলি বলে থাকি। এই মেশিন পুলি হ্যান্ড পুলির হচ্ছে মেশিনের একটা মেইন জিনিস। আর এই জায়গায় আছে একটা মোটর, এই মোটরের মাধ্যমে মেশিনটাকে পরিচালনা করে। এই মোটরটা যদি না থাকে তখন মেশিনটা পরিচালনা করা যেত না। এই জায়গায় আছে মেশিন সুইচ, আপনারা দেখেন ক্যামেরাটা, এটা হচ্ছে মেশিনের সুইচ। আর এই যে আমরা কালো জিনিসগুলো দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে রাবার ফ্ল্যাগ। এই কালো জিনিসটার নাম হচ্ছে রাবার ফ্ল্যাগ। তো আমরা এই সম্বন্ধে জানলাম। তো এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফোল্ডার বেস। ফোল্ডার বেস, এখানে বিভিন্ন ধরনের আমরা ফোল্ডার লাগিয়ে আমরা কাজ করতে পারি, যেমন প্রসেসের অনুযায়ী আমরা ফোল্ডার লাগিয়ে আমরা কাজ করতে পারি। তো এই পাশে আছে ছেলে, আমরা দেখতে পাচ্ছি রাবার আছে, আবার রাবার হিঞ্জ আছে। তো এই সম্বন্ধে আমাদের অনেক পরিচিতি হয়ে গেল। তো এই পাশে আছে আপনার হেড রেস্ট আছে। এই হেড রেস্টের কারণটা কি, আমরা যখন মেশিনটা কোনোভাবে নষ্ট হয়ে গেলে মেরামতের জন্য আমরা এই মেশিনটা এই হেড রেস্টের উপরে আমরা দিতে পারবো, যে কারণে আমরা মেশিনের পার্টসপাতি সম্পর্কে আরো বিভিন্ন পার্টসপাতি সম্পর্কে অবগত হতে পারব। তো এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে মেশিনের মডেল, এটা কি মডেলের এবং কি মেশিন সেগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে Juki machine, sorry Jack machine দেওয়া আছে, এর স্টাইল লং দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন নং দেওয়া থাকতে পারে, ঠিক আছে। তো এই সম্পর্কে আমরা জানলাম। তো যদি কেউ আপনারা এখানে ভর্তি হতে চান তবে আমাদের সাথে যোগাযোগ করবেন মা বাবার দোয়া মেকানিক্যাল ও সুইং অপারেটর ট্রেনিং সেন্টারে।
যদি কেউ ভর্তি হতে চান।
তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আশা করি আপনারা এই ট্রেনিং সেন্টারে আসবেন এবং কাজ করার মতো সুব্যবস্থাও করা হয়। এবং আপনারা যারা এখানে থেকে কাজ শিখতে চান তো আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে এবং কাজ শেষে আপনাদেরকে চাকরির সুব্যবস্থা করে দেওয়া হবে।